প্রচণ্ড আঁকাবাঁকা রাস্তা এই বান্দরবনের মধ্যে, প্রচণ্ড রকমের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি নীলগিরি নীলাচল চিম্বুক পাহাড়ে। সত্যি অসাধারণ মনোরম দৃশ্য। ও ভাই চলে এসেছে, দিদার ভাই, দিদার ভাই চলে এসেছে আমাদের মাঝে। এখন আমার সামনে দিয়ে তিনি যাচ্ছে বাইক রাইড করতে করতে। প্রচণ্ড রকমের আঁকা বাঁকা রাস্তা এখানে। ও রে দেখছো, এরা জামাই বউ সবাই মিলে চলে এসেছে নাকি বাড়ি এখানে। এখন কিন্তু পাহাড়ে উঠতেছি ভাই। ওই দুতুম পাহাড় জুম ঘর কেমন একটা গান আছে বুঝছেন।